সাতটিকরী দক্ষিণপাড়া মাঝিপাড়া রাত্রে চুরি হয়েছে। তালা না কেটে সেকল কেটে চুরি করে নিয়ে যায়। তালা ঘরের ভিতর জিনিসপাতি টাকা পয়সা ছিল সব মাঝি দিয়ে মাটি দিয়ে ফেলে চলে যায়। বিয়ার জিনিসপাতি আছিল অনেক কিছু। বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন।
এই যে এটার মধ্যে থুইয়া তোমার টিয়া করে এর মধ্যে থুসি, এর মধ্যে থুছিলাম এই যে।
দেখুন এই যে ব্যাগের ভিতর টাকা,
আর আমার টিয়া করো এই যে এর মধ্যে এই যে হইয়া অবাদ দিয়া অবাদ দিয়া বাহিন দিয়া এই যে এর মধ্যে থুছিলাম, এর মধ্যে থুছিলাম, এর মধ্যে থুছিলাম। কম্বল খেতা মানে কি হচ্ছে মনে আসতেছে না, আমার মনে আসতেছে না। সব বইয়ের কিছু বইয়ের কিছু হারাইছে।
এই যে দেখুন তালা কিভাবে খুলছে, বাক্স তালা, এটা দুয়ারে তালা অমনি আছে। এই দেখুন ঘরের ভিতর সব নিয়ে চেঙ্গাদা চেঙ্গাদা মাঝে দিয়ে ফেলে দিয়ে থুয়ে গেছে, ওই দুয়ার দিয়ে বাইরে গেছে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। সাতটিকরী দক্ষিণ পাড়া মাঝি পাড়াতে এই ঘটনাটা ঘটে। দেখুন শুনছে এই বাড়িতে বিয়ে, কবে থেকে চান্স নিয়ে থাকে চুরি করব, তখন থেকেই চান্স নিয়ে থাকে কিভাবে কোন কাজ করা যায়। দেখুন আমার ঘরেতে এইভাবে চুরি হয়ে গেল, অনেক টাকা পয়সা আসলো। এই যে এই দরজাতে বার হয়ে যায়। দেখুন কত আমার ব্যাগের ভিতরে আসলো জিনিসপাতি সব নিয়ে যায়। সাতটিকরী মানুষ, টিকিরি গ্রামে যারা যারা আছেন বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে বলছি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন কি অবস্থা। এই যে ওইটা আমাদের মামার বাড়ি, এটা আমার ঘর। এই দেখেন কিভাবে কাটছে। দেখুন জিনিসপাতি সব চ্যাঙ্গাদা চ্যাঙ্গাদা ফেলে দিয়েছে টাকা নিয়ে।
এই যে সবাই যেভাবে চাঙ্গা দিয়েছে, টাকা নিয়ে চলে গেছে।